নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে টিফিন খেতে খেতে যদি আপনারা বোর হয়ে গিয়ে থাকেন, তাহলে আমার আজকের এই তেল ছাড়া সম্পূর্ণ নিরামিষ এবং অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপিটা ট্রাই করতে পারেন। খেতে কিন্তু সবারই খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে দারুণ সুস্বাদু আর সেরকমই স্বাস্থ্যকর জলখাবারের রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা বড় বাটির মধ্যে মেজারিং কাপের দু কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এই কাপটা দিয়ে মেপে নিয়েছি। যতটা পরিমাণ সুজি নেওয়া হবে টক দইও কিন্তু ততটা পরিমাণই দিতে হবে। এক কাপ দিয়ে দিলাম, আরও এক কাপ দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সুজি আর দইটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাত আট মিনিটের জন্য একটু রেস্টে রাখতে হবে। এই সময়ের মধ্যে চলুন এই জলখাবারের মধ্যে একটা স্টাফিং পড়বে, সেটা তৈরি করে ফেলি। এবার এই জলখাবারের স্টাফিংটা তৈরি করব। সেজন্যে আমি এই ধরনের সাইজের তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আমি এটা গ্রেট করে নিচ্ছি। এটা হাতে আপনারা ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে এর মধ্যে কোনো বড় লামস থাকার চান্স থাকে না। তিনটে আলুই ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক মুঠো চপ করা ক্যাপসিকাম, তিনটে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা গাজর। গাজরটা গ্রেট করে দিলেই ভালো হয়, কেননা তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। গাজরটা পুরো গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প চাট মশলা। এবার সবকিছু ভালো করে মেখে নিচ্ছি। আলুটা সবকিছু দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটা হলো চীনা বাদাম। অল্প একটু চীনা বাদাম দিয়ে দিলাম। এই বাদামটা দিলে খাওয়ার সময় যখন মুখে পড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার টিফিনটার জন্য স্টাফিং একদম রেডি। এবার এখান থেকে আমি ছোট ছোট পোর্শন এইভাবে নিয়ে হাতে গোল করে টিক্কির মতো তৈরি করে নেব। দেখুন এই রকম তৈরি করে নিচ্ছি। আর আগে থেকে তৈরি করে রাখলে টিফিনটা বানাতেও সুবিধা হবে, তাই সবকটা এভাবে তৈরি করে নিচ্ছি। সমস্ত টিক্কিগুলো তৈরি করে আমি রেখে দিয়েছি। আর এইসব কাজ করতে করতে সুজিটারও কিন্তু খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা স্যাশে ইনো, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার ইনোর ওপর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সুজির ব্যাটারটা এবার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঘরের তিনটে ছোট ছোট বাটি নিয়েছি আর এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি ব্যাটারটা ভরে দিচ্ছি।
বাটিটার মধ্যে দু চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। আর এবার আগে থেকে যে স্টাফিংটা তৈরি করে টিক্কির মতো বানিয়ে রেখেছিলাম তার থেকে একটা নিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম। এবার আবারও ব্যাটার থেকে নিয়ে এর ওপর ভালো করে ঢেলে দিয়ে স্পুন দিয়ে এর ওপরটা একবারে স্মুথ বানিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম। আর এইভাবে আমি সবকটা বাটি তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি।
তিনটে বাটিতেই আমি ভরে রেডি করে নিয়েছি। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার। এটা আর কিছু না, দেখতে ভালো লাগবে তাই জন্যই দেওয়া। তিনটে বাটি দেখুন একদম রেডি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিমে বসাবো। এবার টিফিনটাকে স্টিমে বসাবো, সেজন্য কড়াইয়ের মধ্যে দু গ্লাস পরিমাণ জল দিয়ে গরম করে নিয়েছি আর তার উপরে একটা ঝাঁঝরিওয়ালা থালা বসিয়ে দিয়েছি। আপনাদের যদি স্টিমার থাকে আপনারা তাতেও করতে পারেন। এর মধ্যে এবার বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার একটা লিড লাগিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে বারো চোদ্দ মিনিট আমি এটাকে স্টিম করে নিচ্ছি। মিনিট দশেক স্টিম করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। দেখুন কত সুন্দরভাবে এগুলো রাইস করেছে। আর এটা হয়েছে কিনা সেটা একটু টাচ করলেই আপনারা বুঝতে পারবেন। ওপরটা শক্ত হয়ে গেছে, মানে এটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার তাহলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু গরম গরম বাটি থেকে একদম বার করতে যাবেন না, তাহলেই কিন্তু ভেঙে যাবে। ঠান্ডা হলে যেমন আমরা কেক ডিমোল্ড করি সেইভাবে ছুরি দিয়ে এটাকে ডিমোল্ড করে সার্ভ করতে হবে। তাহলে এটা ঠান্ডা হোক, তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, সববার খুব ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।